বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আপডেট। মাদ্রাসায় নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন শুরু হবে পাঁচই অক্টোবর থেকে। দুই হাজার সাতাইশ সালের দাখিল পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। মাদ্রাসা শিক্ষা বোর্ড তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বয়স শিথিল করে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নবম শ্রেণীতে রেজিস্ট্রেশনের সুযোগ দিয়েছে। বয়স চোদ্দো থেকে যাদের বিশ তারা রেজিস্ট্রেশন করতে পারবে। আর বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে পঁচিশ বছর পর্যন্ত রেজিস্ট্রেশন করার সুযোগ রয়েছে। যারা অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন করে নাই সে সকল শিক্ষার্থীরাও এখন নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে পারবে এবং রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা হবে অনলাইনে এবং তোমরা জানো ই-সিফ সিস্টেমে হয় রেজিস্ট্রেশন। একটা মোবাইল নম্বর দিয়ে কেবল একজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করতে পারবে, একটা মোবাইল নম্বর দিয়ে একাধিক শিক্ষার্থীর রেজিস্ট্রেশন এখানে হবে না। রেজিস্ট্রেশনের সময়সূচি হচ্ছে পাঁচ থেকে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশের মধ্যে ফি জমা দিতে হবে এবং বিলম্বী ফি সহ রেজিস্ট্রেশনের সময়টা হচ্ছে একুশ থেকে তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। রেজিস্ট্রেশনের সময়সূচি বা ডেডলাইনগুলো দেখে আসি। রেজিস্ট্রেশন শুরু হবে পাঁচই অক্টোবর, রেজিস্ট্রেশন শেষ তারিখ বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আর বিলম্ব ফি, ফাইন বা জরিমানা দিয়ে তুমি রেজিস্ট্রেশন করতে পারবে একুশ থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত। তথ্য এন্ট্রি দেওয়ার শেষ দিন হচ্ছে চারই নভেম্বর এবং ফাইনাল সাবমিশন বা চূড়ান্ত তথ্য সাবমিশন হবে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে। রেজিস্ট্রেশনের যোগ্যতা দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি তারিখে শিক্ষার্থীর বয়স হতে হবে চোদ্দ থেকে বিশ বছরের মধ্যে এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে বয়স সীমা পঁচিশ বছর পর্যন্ত করা হয়েছে। আর যারা অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশন করতে পারো নাই তারা প্রতিষ্ঠান প্রধানের মানে হেডমাস্টারের সুপারিশে সরাসরি নবম শ্রেণীতে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। রেজিস্ট্রেশনের ফি বা ফি কাঠামো কি হবে? তোমার রেজিস্ট্রেশন ফি এখানে একশো টাকা, কি ক্রিয়া ফি আছে, তারপর হচ্ছে স্কাউট গার্লস গাইড ফি আছে, বিজ্ঞান ও প্রযুক্তি উন্নয়ন ফি আছে। এই সকল ফি মিলিয়ে সর্বমোট হচ্ছে একশো একানব্বই টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি। আর যদি লেট করো লেট ফাইন হচ্ছে অতিরিক্ত পঞ্চাশ টাকা। ফি জমা দেওয়ার নিয়ম হচ্ছে অনলাইনে সোনালী ব্যাংকের অনলাইন গেটওয়ের মাধ্যমে এটা স্কুল কর্তৃপক্ষই দিয়ে দিবে এবং ফি জমা দেওয়ার মাদ্রাসাগুলোর জন্য ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছে, এটা মাদ্রাসায় জমা দিবে। এবং একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশনের সময় শিক্ষার্থী অথবা অভিভাবকের ব্যক্তিগত মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে এবং একটা মোবাইল নাম্বার দিয়ে শুধুমাত্র একজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করতে পারবে, একাধিক শিক্ষার্থী রেজিস্ট্রেশন করতে পারবে না একটা মোবাইল নম্বরের আন্ডারে। এবং প্রতিষ্ঠান প্রধান শিক্ষার্থীর তথ্য যাচাই বাছাই করে ফাইনালভাবে নিশ্চিত হয়ে তারপর সাবমিশন করবে। এবং এই সংক্রান্ত বিস্তারিত যদি জানতে চাও মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে তুমি বিস্তারিত সকল তথ্য পেয়ে যাবে।